বাঙালির শ্রেষ্ঠ উৎসব শেষে বিসর্জনের পর্ব এখনও বাকি। রবিবার 5ই অক্টোবর রেড রোডে পুজো কার্নিভালের মধ্যে দিয়ে তার সমাপ্তি হতে চলেছে। ওই দিন কলকাতার সমস্ত নামি দামি পুজোর উদ্যোক্তারা প্রতিমা সহ রেড রোডের কার্নিভালে অংশ নিতে চলেছে। তারপর বাবুঘাটে তার বিসর্জন হবে। গত কয়েক বছর ধরে পুজোর কার্নিভালে কলকাতা এক বড় উৎসব। দেশি বিদেশি অতিথি সহ হাজার হাজার দর্শনার্থীরা সামিল হন তাতে। সেই ভিড় সামলাতে এবার কার্নিভালের রাতে বাড়তি মেট্রো পরিষেবার কথা ঘোষণা করল কলকাতা মেট্রো। ব্লু ও গ্রিন লাইনে ওই দিন বেশি রাত পর্যন্ত মেট্রো পাওয়া যাবে। শুক্রবার কলকাতা মেট্রো রেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, 5ই অক্টোবর পুজো কার্নিভালের দিন দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদা হাওড়া ময়দান রুটে বাড়তি মেট্রো চলবে। রোজকার সময় রাতের শেষ মেট্রোর পর আপ ডাউনে মোট 6টি অতিরিক্ত মেট্রো চলবে। 20 মিনিট অন্তর সেই পরিষেবা মিলবে। তার সময়সূচি ঘোষণাও করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক কোন রুটে মেট্রো পাবেন এবং কোন কোন সময়। শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর আপে রাত 10টা 3, রাত 10টা 23, রাত 10টা 43-এ 3টি মেট্রো থাকছে। দক্ষিণেশ্বর থেকে ক্ষুদিরামে ডাউন লাইনে রাত 9টা 53, রাত 10টা 13, রাত 10টা 33-এ 3টি মেট্রো থাকছে। গ্রিন লাইনে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দানে রাত 10টা 20, রাত 10টা 40 এবং রাত 11টায় 3টি মেট্রো থাকছে। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5-এর ডাউন লাইনে রাত 10টা 20, রাত 10টা 40 এবং রাত 11টায় 3টি মেট্রো থাকছে। High news network.